এবং এই পঁচিশে মার্চের প্রেক্ষাপটকে কেন্দ্র করে কি কি হয়েছিল সেটা আপনাদের কারোরই অজানা নয়। আমরা বইয়ে পড়েছি, সিনেমায় দেখেছি, নাটকে দেখেছি, যাই হোক আমি সেদিকে যাচ্ছি না। তবে হচ্ছে যেই চেতনাকে ধারণ করে আপনারা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন, সেই জুলাই অভ্যুত্থানের পরে যদি আপনারা এই চেতনাকে ভুলে যান তাহলে আমি আমি বলবো সেটা সবচেয়ে বড় ভণ্ডামি হবে। আর বর্তমানে তো এই বিষয় নিয়ে নানা মুনি নানা মত হয়েছে, তবে আমি ভুলতে পারবো না। বেসিক্যালি ইতিহাসের ছাত্রী হিসেবে আমার ভুললে হবে না। আমি এগুলো লিখে পাশ পাশ করি, আমাকে পাশ করতে হয়, আমাকে লিখতে হয়। যাই হোক, আমি সবশেষে বলবো যে গত দুই মাসে ছিয়ানব্বইটিরও বেশি ধর্ষণ হয়েছে দেশে। আমি সবচাইতে বেশি এই বিষয়টাকে হাইলাইট করব। আমি চাই না যে কোনো শিশু বা কোনো নারী এই ধরনের ঘৃণিত কাজের ঘৃণিত কাজের জন্য তাদের হচ্ছে তাদের সম্ভ্রমটা নষ্ট হয়। সর্বোপরি দেশের সাধারণ যে জনগণ তাদের নিরাপত্তাটা বিঘ্নিত হয়। আমাদের যে নতুন প্রজন্ম তাদের নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, আপনি চেতনা কাকে, আপনি কাদের মাঝে চেতনা বিলাবেন, আপনি কাদের মাঝে চেতনাকে প্রকাশ করবেন, কাদের মাধ্যমে আপনারা চেতনাকে তুলে ধরবেন? আমি চাইবো দেশের সকল নারী শিশু সবার যাতে নিরাপত্তা।
এই রাত্রে পাকিস্তানি বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা গণকবরে পরিণত করা হয়েছে করেছিল। অসংখ্য শিক্ষককে হত্যা করেছিল আজকে রাত্রে। আমার শ্রদ্ধার সাথে স্মরণ করি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর গোবিন্দচন্দ্র দেব সহ অসংখ্য শিক্ষককে আজকে এই রাতে হত্যা করা হয়েছিল। হাজার হাজার ছাত্রকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছিল। সারা বাংলাদেশে গণহত্যা, অপারেশন সার্চলাইটের আদেশ দিয়ে পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া এই দেশ থেকে পালিয়েছিলেন। আজকে সেই নজিরবিহীন গণহত্যা স্মরণে, আজকে এই অন্ধকারের স্মরণে আজকের এই আলোর মিছিল। আজকে কিন্তু গত চুয়ান্ন বছরে পঁচিশে মার্চ সংগঠিত হওয়ার পরে আজকে স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে সেই ইয়া ইয়ার প্রেতাত্মারা, সেই পাকিস্তানি প্রেতাত্মারা এখনো বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশে হাটে মাঠে ঘাটে তারা ঘুরে বেড়াচ্ছে। আজকে আমরা তার পিছনে ছিল কারা? তার পিছনে ছিল যারা আজকে গাজাতে শিশু হত্যা করছে, যারা আজকে গাজাতে নির্বিচারে মানুষ হত্যা করছে পবিত্র রমজান মাসে, সেই মার্কিন সাম্রাজ্যবাদ, ইহুদিবাদ, সেই মার্কিন সাম্রাজ্যবাদ আর ইহুদি চক্র সেদিনও একাত্তর সালে এই প্রেসিডেন্ট নিক্সন, সে একাত্তর সালে হেনরি কিসিঞ্জার, সে একাত্তর সালে এই বাংলাদেশের শিশু হত্যা, গণহত্যার পক্ষে।
যে পঁচিশে মার্চের গণহত্যা, সেই পঁচিশে মার্চের গণহত্যাকে স্মরণ করে আজকেও আমরা আলোর মিছিল করেছি এবং যেই আমাদের দেশে পঁচিশে মার্চের যে চেতনা, উনিশশো একাত্তর সালে আজকের এই দিনে যে পাকিস্তানি বর্বর বাহিনী তারা নির্মমভাবে আমাদের দেশের নিরহ জনগোষ্ঠীর উপর যে আক্রমণ করেছিল, তার স্মরণে আমাদের শিশু কিশোর ভাই বোনরা, আমাদের বোয়ালখালীর সাধারণ মানুষ আজকে পঁচিশে মার্চের গণহত্যাকে স্মরণ করে আমরা ইফতারের পর পরেই আমরা আজকে মশাল মিছিল করেছে। আপনারা জানেন, বাংলাদেশে একটি ছোট্ট শিশু আসিয়াকে ধর্ষিত হতে হয়েছে। এই রাষ্ট্র যেই শিশুর আপনার নিরাপত্তা দিতে পারে না, এই যেই রাষ্ট্র শ্রমিকের বেতন দিতে পারে না, যেই রাষ্ট্র আমাদের শিশুদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না, সেই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে একটি নতুন রাষ্ট্র, নতুন একটি সমাজ নির্মাণের জন্য খেলাঘর আসর আজকে থেকে সত্তর বছরের আগে থেকে আমরা যে সংগ্রাম করছি, আমরা বলে আসছি যে শিশুদের, শিশুরা চাই কি সুন্দর ভবিষ্যৎ। আমরা কারা? শান্তির পায়রা, তুমি কে আমি কে, বাঙালি।
খুন, ধর্ষণ, শিশু নির্যাতন চালিয়েই যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিবর্তন হয় নাই। প্রতিটা ঘরে ঘরে লুটতরাজ হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে এবং চর দখলগুলো আগে পনেরো বছর স্বৈর শাসকের সময় যে চর দখল ছিল, শুধু চর দখলের পরিবর্তন হয়েছে, মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু চর দখল, চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট তন্ত্র।
নিরস্ত্র বাঙালির উপর পাক হানাদার বাহিনীরা সশস্ত্র হয়ে ঝাঁপিয়ে পড়েছিল, নির্বিশেষে ছাত্র জনতা, শিশু, নরনারী সহ হত্যা করেছিল। এই জন্য আজকে আমরা আজ উপজেলা এই স্মৃতিসৌধে এসে আমরা প্রদীপ প্রজ্বলন করতেছি এবং উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যারা আত্মত্যাগ করেছিলেন তাদেরকে শ্রদ্ধার সহিত।
প্রতি বছরের ন্যায় আমরা এই যে একাত্তর সালের এই দিনে যে পাকিস্তানি বর্বর বাহিনী বাঙালি নিরস্ত্র জাতির উপর হামলে পড়ে এই দিবসটাকে স্মরণ করার জন্য এবং পাকিস্তানের যে গণহত্যা, তার এই গণহত্যার দাবিতে প্রতি বছর আমরা এই শহীদ মিনারে এসে প্রদীপ প্রজ্বলন করি। এই প্রদীপ প্রজ্বলন সকল অন্ধকারের বিরুদ্ধে আলোক আলোক আলোর শক্তিকে আমরা সামনে নিতে চাই। আমরা আজকের এই মশাল মিছিল এবং প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে আমাদের সাথে উপস্থিত আছেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.